বন্ধুরা, স্বাগতম সবাইকে। আসেন আপনাদেরকে একটু ভিন্ন ধরনের কিছু দেখাই। যাচ্ছিলাম চুকনগর ভিডিও করতে, রাস্তা থেকে দেখলাম এক প্রকার ছোট ছোট বাঁশ। আমি পাশে দু একজনের সাথে কথা বলে যেটা জানলাম, এটা আমাদের যে সাধারণ বাঁশ দেখা যায় সেটা না, এটা হচ্ছে ছিপ তৈরি করার বাঁশ। তাছাড়া এই বাঁশ দিয়ে আরও আর কি বাঁশি তৈরি করা হয়। এই যে দেখেন, অর্থাৎ এই বাঁশগুলোর দুইটা কাজ, একটা হচ্ছে ছিপ তৈরি করা যাবে আর আরেকটা হচ্ছে বাঁশি তৈরি করা যাবে। দূর থেকে দেখে মনে হলো এটা কোনো আখ বন কিনা অথবা সেই এক প্রকার ঘাস আছে সেই ঘাস বন কিনা, কিন্তু একটু কাছে এসে দেখলাম এটা আসলে বাঁশ। এই বাঁশের নাম শুনেছি কিন্তু জীবনে কখনো দেখিনি, তাই উৎসুক হয়ে এই ভিতরে ঢুকে গেলাম ভালোভাবে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। দেখেন কত চিকন চিকন বাঁশ, এবং এই বাঁশগুলোর বিশেষত্ব হলো এগুলো খুব বেশি লম্বা হয় না, তবে এর যে পাতা, আমরা যে মূল বাঁশগুলো দেখি সেই বাঁশের পাতার মতোই। আর এই যে দেখেন ছোট্ট বাঁশ, বাচ্চা বাঁশ, বাঁশের যে কোড়া হয় সেই কোড়া হয়েছে, দেখেন কত চমৎকার দেখতে। আর বাঁশগুলো বেশ পরিচ্ছন্ন। আমরা নর্মালি যে বাঁশ দেখি, বাল্য বাঁশ, তল্লা বাঁশ, এটা আমাদের আঞ্চলিক ভাষা, হয়তো আপনাদের এলাকায় ভিন্ন কোনো নামে ডাকতে পারে। তবে এই বাঁশগুলো সেরকম কোনো বাল্য বা তল্লা বাঁশ না, এটা জাস্ট বাঁশি তৈরির বাঁশ আর হচ্ছে ছিপ তৈরির বাঁশ। দেখেন কত চমৎকার দেখতে। আমি জীবনে এই বাঁশ প্রথম দেখছি, অবশ্য বাঁশিতে দেখেছি, তখন তো বুঝতে পারিনি যে এরকম ঝাড়ে ঝাড়ে এই বাঁশগুলো লাগানো হয়। এখন আমরা যেখানে আছি লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে যশোর জেলার কেশবপুর থানাতে, যতটুকু জানি মঙ্গলকোট নামক এলাকা। এই যে দেখেন বাঁশগুলা, এই বাঁশগুলো আমি যতটুকু জেনেছি পাহাড়ি অঞ্চলে জন্ম নেয়। আমাদের মতো সমতল ভূমিতে এদের খুব বেশি দেখা যায় না। তবে উৎসুক এই ভাই, আমি যতটা জানলাম হোসেন আলী, হোসেন আলীর বাঁশঝাড় এটা, তিনি আর কি উৎসাহী হয়ে এই বাঁশগুলো এনেছেন এবং এখানে চাষাবাদ শুরু করেছেন। আমরা হোসেন আলী ভাইকে খুঁজেছি কিন্তু পাইনি। তাকে পেলে এই সম্পর্কিত আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারতাম, জানাতে পারতাম এই বাঁশগুলো তিনি কেমন দামে বিক্রয় করেন এবং অবশ্যই তার সাথে যোগাযোগের নাম্বারটা দিতাম। যাই হোক, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনারা উপভোগ করেছেন এবং এই সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।